গাড়ি অ্যাক্সিডেন্টে গুরুতর আহত হলেন ছোট পর্দার অভিনেত্রী Dipanwita Rakshit. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নতুন সিরিয়াল, নতুন ওয়েব সিরিজ সব মিলিয়ে বছরের শুরুতেই চূড়ান্ত ব্যস্ত ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Dipanwita Rakshit, যাকে আপনারা এর আগে খুকুমণি হোম ডেলিভারি এবং তুতে ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করতে দেখেছেন। তবে এবার গাড়ি অ্যাক্সিডেন্টে রক্তাক্ত হলো অভিনেত্রী। কিছুদিন আগেই তার একটা অপারেশন হয়েছিল, তবে তার বাড়িতে তার পার্সোনাল ড্রাইভার ছিল না, সেই জন্য একটা বাইক তিনি ভাড়া নেন। তবে বাইক দ্রুত চলছিল, কিছু বোঝার আগেই হঠাৎ করে ধাক্কা খেয়ে পড়ে যায়। অভিনেত্রীর হাতে কয়েকটা সেলাই পড়েছে, তবে অভিনেত্রী বিপদমুক্ত। তো বন্ধুরা, তোমরা সবাই দীপান্বিতার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ।